Malda Manikchak এর নূরপুরে নিকাশি নালার কাজ না করে টাকা আত্মসাতের অভিযোগ তৃণমূল কংগ্রেসের প্রধান সহ পঞ্চায়েতের আধিকারিকের বিরুদ্ধে। অভিযোগ করলেন খোদ নূরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ সাহেব। যদিও প্রধানের দাবি নিকাশি নালার কাজ হয়েছে, কাজ না করার অভিযোগ ভিত্তিহীন। ঘটনাকে ঘিরে এলাকায় বিক্ষোভ করেন এলাকাবাসীরা। এই অভিযোগকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, নূরপুর পঞ্চায়েতের খুমড়ি এলাকায় বর্ষার সময় প্রতিনিয়ত জল জমে যাওয়ার কারণে এলাকাবাসীদের পক্ষ থেকে নিকাশি নালা তৈরির দাবি করা হয়েছিল। সেই দাবি অনুযায়ী পঞ্চায়েতের পক্ষ থেকে মোট 4টি জায়গায় নিকাশি নালার কাজ প্রক্রিয়া শুরু হয়। রুস্তমের বাড়ি থেকে মাঞ্জুরের বাড়ি পর্যন্ত 3 লক্ষ টাকার, শেখ সামেদের বাড়ি থেকে সিরাজের বাড়ি পর্যন্ত 3 লক্ষ টাকা, শেখ সাহেবের বাড়ি থেকে শেখ মনারের বাড়ি 2 লক্ষ টাকা এবং শেখ নাবুলের বাড়ি থেকে শেখ সোনার বাড়ি পর্যন্ত মোট 3 লক্ষ টাকা ড্রেনের কাজের বরাদ্দ করা হয়। কিন্তু কাজ না করেই টাকা তুলে নেওয়া হয়েছে বলে নিকাশি ব্যবস্থার জন্য বরাদ্দ অর্থ কাজ না করে আত্মসাৎ করেছেন পঞ্চায়েতের আধিকারিককে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান। অভিযোগ এমনই। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সামিউল বলেন, আমার বাড়ির সামনে নিকাশি নালার কাজ হওয়ার কথা, কিন্তু হয়নি। আমরা অনলাইনে দেখেছি কাজ না হলেও টাকা তুলে নেওয়া হয়েছে। কে বা কারা টাকা তুলেছে আমার জানা নেই, তবে আমরা নিকাশি নালা চাই। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহ সভাপতি শেখ সাহেবের অভিযোগ করে বলেন, এই এলাকায় নিকাশি নালা না করেই টাকা আত্মসাৎ করেছে নূরপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান মুকুন্দ সরকার ও পঞ্চায়েতের আধিকারিক। আমরা কাজ চাই, কাজ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাব।
আমাদের ড্রেন হবার কথা ছিল, ড্রেন হয়নি।
আচ্ছা,
ড্রেন হয়নি, ড্রেনের টাকা পঞ্চায়েতের স্টাফ তুলে খেয়ে নিয়েছে।
আত্মসাৎ করেছে টাকা, টাকা আত্মসাৎ করেছে।
হ্যাঁ, আত্মসাৎ করেছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এইখানেই, এখানের বাসিন্দারা আমরা।
এখানে ড্রেন। আচ্ছা, কি করে জানলেন কি টাকা তুলে নিয়েছে?
আমাদের প্রমাণপত্র আছে, কাগজ আছে আমাদের কাছে।
আচ্ছা, কোথায় দেখতে পেলেন?
অনলাইনে।
আচ্ছা, কোটা ড্রেনের কাজ ছিল?
এখানে 4টা ড্রেনের কাজ ছিল, 2টা ড্রেনের কাজ হয়েছে, 2টা হয়নি।
আচ্ছা, কত টাকা আত্মসাৎ করেছে?
একটা 3 লাখ আছে, একটা 2 লাখ।
আচ্ছা, অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, পঞ্চায়েতে অভিযোগ করেছি।
আচ্ছা, কোন জায়গা এটা? কোন জায়গা?
এটা নূরপুর খুমড়ি।
আচ্ছা, এখানে এখানে কোনটা ড্রেন হয়নি? কার বাড়ি থেকে কার বাড়ি?
এখানে নাবুলের বাড়ি থেকে মোনার বাড়ি অবধি
হয়নি।
হয়নি।
আচ্ছা, তো যদি না হয় কি করবেন আপনারা?
তাহলে আমরা উপরে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
এমডি স্যার।
আমরা অনলাইনে দেখতে পেলাম কি অনলাইনে থেকে যখন দেখছি এখানে আমাদের ড্রেন ছিল। অনলাইন থেকে গ্রামবাসীরা বললো সবকে এরকম ব্যাপার। আমি যেহেতু অনেকবার জনপ্রতিনিধিত্বে দাঁড়িয়েছিলাম, আমাকে বারবার বলার পরে আমি বললাম ঠিক আছে, ড্রেনটা এখানে ড্রেনের জন্য প্রচুর অভিযোগ, আর জল জমে যায়, প্রচুর জল, হ্যাঁ, একটু বৃষ্টি পড়তে গেলে জল টল জমে যায়, যাওয়া আসা প্রচুর সমস্যা।
হুম হুম কত মিটার ড্রেন ছিল দুজন মিলিয়ে?
এখানে মিটারে তো বলতে পারবো না, মিটার তাও 100 মিটারের কম হবে না, 20 5 100।
আচ্ছা, কারা টাকা তুলে নিয়েছে, কারা অভিযুক্ত?
এটা প্রধান অভিযোগ আমার ইয়ে সাহেবের আন্ডারে পড়ছে, যেহেতু পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার উনি আছেন, ওনার চেকের সঙ্গে ছাড়া তো টাকা তোলা যায় না, উনিই তুলেছেন। উনি সবাইকে ইয়ে করে বুড়বাক বানিয়ে যে হয় মাথায় হাত হ্যাঁ, বোকা বানিয়ে টানিয়ে উনি সম্পূর্ণ টাকা তুলেছেন।
মানে বোকা বানিয়েছে।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন নূরপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান মুকুন্দ সরকার। তিনি বলেন, যিনি এই অভিযোগ করছেন তিনি নিজে একজন ঠিকাদার। অবৈধভাবে পঞ্চায়েতকে ভুয়ো বিল করার চাপ দিচ্ছিলেন। আমরা না মানায় মিথ্যা অভিযোগ করা হচ্ছে। যে নিকাশি নালা দাবি করা হচ্ছে তার কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
না, ও তো যার যে অভিযোগ করেছে সে একজন নিজেই কন্ট্রাক্টর এবং উকিলের সাথে একটা অ্যাডভোকেট। ও যখন একটা অভিযোগ করেছে 7-8 দিন আগে একটা অবজেকশন, আমরা তদন্ত করে দেখছি ওটা। আর যে স্কিমটা করেছে ওটা 21 বাস স্কিমে বলছে যে কাজ হয়নি, আমরা সেখানে দেখছি কাজ হয়েছে এবং আরও তদন্ত করছি যে পিছনের যেহেতু স্কিম আমার তদন্ত করে আমরা দেখছি। না, ও তো সে তো অভিযোগ করেছে, ও নিজের বিল কম পাওয়ার পর ও নিজে অভিযোগ করেছে যে আমার কাজ অন্য এলাকায় কাজ হয়েছে নাকি, এরকম কোনো ই নাই, কাজ হয়েছে।
আপনার সময়ে কি কাজ হয়েছে? কাজ
হ্যাঁ, আমার সময় কাজ আছে, আমার ছবি আছে, জিও ট্যাগিং নিয়ে নিজে ছিলাম আমি।
কিন্তু আমরা যেখানে দেখলাম, উনি যেখানে দেখাচ্ছেন সেখানে কিন্তু কাজ করা নেই।
না, তাহলে আমি দেখছি তদন্ত করে।
সেখানে তো কাজ করা নেই, তাহলে ওনার অভিযোগ কি মিথ্যে?
হ্যাঁ, অভিযোগ মিথ্যে।
আচ্ছা, বলেছে আপনি নিজেও নাকি 3 লাখ টাকা বিল ছেড়েছেন সেখানে।
না, আমি তো কাজ হয়েছে বিল ছেড়েছি। যখন কাজ চলছিল, আমি যে সময় প্রধান হয় সে সময় কাজ চলছিল। এবার প্রধান হওয়ার পর গিয়ে আমরা মেজারমেন্ট করে, আমি এনএস ইয়ে গিয়ে মেজারমেন্ট করে যতটা পেয়েছি বিল দিই।
অন্যদিকে দক্ষিণ মালদা জেলা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, তৃণমূল কংগ্রেস একটি দুর্নীতিগ্রস্ত দল। তৃণমূল কংগ্রেসের প্রধান এবং অঞ্চল সহ সভাপতির মধ্যে কাটমানি নিয়ে গোষ্ঠী কোন্দলের লড়াই চলছে। লোকসভা নির্বাচন শেষ হতেই বিভিন্ন পঞ্চায়েতে শুরু হয়েছে কাজ। এই ধরনের অভিযোগ এখন প্রতিটি গ্রাম পঞ্চায়েতেই উঠবে।
এই সরকারেই তো সর্বত্রই দুর্নীতি, যেখানে পিসি ভাইপো চোর, তো তার চেলা চামুন্ডারা তো চোর হবেই। সেই রকম মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের জল নিকাশির ব্যবস্থা ড্রেন করার কথা, সেখানে পুরো একটা স্কিমের 3 লাখ, একটা স্কিমের 2 লাখ, টোটাল 5 লাখ টাকা সরকারি আধিকারিক এবং ওইখানকার প্রধান তার সাগরেতরা মিলে এবং ঠিকাদার সংস্থা মিলে পুরো আত্মসাৎ করেছে। কাজ না করে বিল করে টাকা তোলা হয়েছে। এ তো মানুষের টাকা নয় ছয় করা, মানুষের কাজ না করা, এটা তো অভ্যাসে পরিণত হয়েছে। আর ওদের কাটমানি খাওয়ার অভ্যাসই আছে, পুরো টাকা পুরো স্কিম আত্মসাৎ করার নিজস্ব গোষ্ঠী কোন্দল আছে, ওদের ভাগাভাগির ব্যাপার আছে। ভাগ হয়তো পেতে গন্ডগোল হলে সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছায়, জানাজানি হয়। তো এদের ব্যাপারটা হচ্ছে পুরো কাজ না করে টাকা আত্মসাৎ করা, কাটমানি খাওয়া। এবং এই কাটমানিতে নিচু লেভেল থেকে উপর লেভেল অবধি জড়িত আছে। যারা যারাই প্রশাসনিক পদে আছে বা যারাই যারাই তৃণমূলের নেতারা আছে বিভিন্ন সরকারি পদে, হয়তো গ্রাম প্রধান আছে, আরও বড় বড় জায়গা আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদের এমএলএ আছে, বা তার যেই নেতা মন্ত্রীরা আছে, সবাই এতে অংশীদার আছে এক কথায়। অর্থাৎ পুরো কাটমানিতে তোলামূল দুর্নীতিবাজরাই জড়িয়ে আছে। এক কথায় কি, এদের তো অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর যেখানে যার পিসি ভাইপো বাঁশ, যার পুরোটাই কাটমানি, অর্থাৎ পুরোটাই চোর, তো তার সাগরেদরা, প্রধানরা তো চোর হবে। এটাই তো বাস্তব, পশ্চিমবাংলা সেটাই চলছে।
Bureau report, News for Bengal.